বললেন, ওগো আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, হায়াতি খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম তুরাজু আলাইয়া আমালাকুম। এই আমার সাহাবীরা তোমরা মনে রেখে দাও, এই আমার সাহাবীরা তোমরা মনে রেখে দাও, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে ছেড়ে চলে যাব, তোমাদের জন্য যেন লাভ, আর থাকা অবস্থায় তোমাদের জন্য লাভ, চলে যাব তোমাদের জন্য লাভ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই কথা কিভাবে শোনাইলেন? আপনি আমাদের সামনে থাকেন, আপনি আমাদের সামনে ছালেন, আপনি আমাদের সামনে যখন হাদিস বর্ণনা করতেন তখন আপনার মুখ থেকে আমরা সোনার জবানে হাদিস শুনতাম, জান্নাতি মুখে আমরা হাদিস শুনতাম। ওগো নবী, আপনি চলে যাওয়ার পরে আপনার নুরানি চেহারা দেখতে পাবো না, আপনার নুরানি চেহারা দেখতে পাবো না, আমরা কিয়ামতের ময়দানে আপনাকে দেখতে পাবো না। ওগো নবী, আমরা কোথায় যাব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা কোথায় যাব? নবী বললেন, সাহাবীরা তোমরা শোনো, হায়াতি খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, আমি জীবিত অবস্থায় তোমাদের জন্য যেন যেমন লাভ, আর চলে যাওয়ার পরে তোমাদের জন্য এমনটাই লাভ। সাহাবারা, ওগো আমার সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, তুরাজু আলাইয়া আমালাকুম, তোমাদের আমলগুলো আমি নবী পাক আমার সামনে তুলে ধরা হবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে হবে না সুবহানাল্লাহ? তামাম বান্দাদের, তামাম বান্দাদের আমলগুলো নবী পাকের সামনে তুলে ধরা হবে। নবী আমার বলবে, তুরাজু আলাইয়া আমালাকুম, তোমাদের আমলগুলো আমি আল্লাহ, আমি নবী আমার সামনে তুলে ধরা হবে। ফামা রাআইতু খায়রুল লাকুম, তোমাদের আমলগুলো যখন আমি নবী ভালো দেখতে পাবো তখন আমি আল্লাহ, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমি ফাহামিদুল্লাহ, আমি তখন আমার আল্লাহর কাছে প্রশংসা করব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের আমল যখন ভালো হবে আমি রসুল দেখে আল্লাহর প্রশংসা করব। আমার রাআইতু শাররুল লাকুম, আর যখন তোমাদের আমল খারাপ দেখব ফাস্তাগফিরুল্লাহ, তখন আমি আল্লাহর কাছে ইস্তেগফার করব। এমন হতভাগা কপাল ফাটা কি পৃথিবীতে নাই? আজকে আমার আপনার জন্য রসুলুল্লাহ ওই মাজার শরীফে কাঁদছে, কাঁদে না? কথা বলেন। নবী আমার বললেন, সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, তুরাজু আলাইয়া আমালাকুম, তোমাদের আমলগুলো আমি নবী আমার দরবারে তুলে ধরে তুলে ধরা হবে। আমি দেখব কে নামাজ পড়ছো, কে রোজা করছো, কে হজ করছো, কে যাকাত দিচ্ছ, কে লোকের টাকা সুদি কাটাচ্ছ, কে জেনা করছো, কে মেয়ে লোকের পিছনে ঘুরছো, সব আমলগুলো আমার আল্লাহ পাকের কিছু ফেরেশতা আছে তামাম পৃথিবীতে ভ্রমণ করে, ওই সমস্ত ফেরেশতাগুলো ওই আমলগুলো নিয়ে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী পাক আমার রওজায় তুলে ধরে, আমার রওজাতুল আতহারে তুলে ধরে। আমি রাসূলুল্লাহ যখন দেখি তোমাদের আমলগুলো ভালো, তখন আমি রাসূলুল্লাহ আমার আল্লাহর দরবারে তোমাদের জন্য দোয়া করতে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলে, সাহাবীরা, এ আমার সাহাবীরা রে, তোমরা মনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, তোমাদের আমলগুলো যখন খারাপ হয়ে যাবে, আমি রাসূলুল্লাহ আমার মনটা খারাপ হয়ে যাবে, আমি মাকামে মাহমুদে লজ্জায় পড়ে যাব। এ আমার সাহাবীরা, তোমরা মনে রেখে দাও, আমার আল্লাহর দরবারে আমি মাথা উঁচু করতে পারবো না, আমি নবী মাথা উঁচু করতে পারবো না, তোমাদের জন্য লজ্জায় পড়ে যাব, তোমাদের জন্য আমি শরম করব, আমার আল্লাহর শাহী দরবারে তোমাদের জন্য ইস্তেগফার করব, তোমাদের জন্য আমি নবী পাক কিয়ামতের দিনে তোমাদের জন্য আমার আল্লাহর শাহী দরবারে গুনাহ মাফির দোয়া করব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, খুব মহব্বতের সঙ্গে সুবহানাল্লাহ। নবী বলেন, তামাম নবীদের উম্মত হবে চার কাতার হাসর ময়দানে, আমি রাসূলুল্লাহ আমার উম্মত হবে আশি কাতার। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্যান্য নবীদের উম্মত হবে চল্লিশ কাতার। কত কত বললাম? চল্লিশ কাতার। আমার নবী, আমার উম্মত হবে ক কাতার? আশি কাতার। মোট ক কাতার হলো? একশো বিশ, মানে একশো কুড়ি কাতার। তো একশো কুড়ি কাতারের ভিতরে আমি নবী আমার উম্মত হবে আশি কাতার। জোরে বলুন। আর তোমাদের নিয়ে, তোমাদের দেখে আমি আল্লাহর কাছে গর্ব করব। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার বললেন, সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, লিকুল্লি নাবিয়্যিন মুহাদ্দাসুন ওয়া মুহাদ্দাসুন ওয়া মুহাদ্দাসুন উম্মতি উমর ইবনুল খাত্তাব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা নবীদের একজন করে মুহাদ্দাস থাকে। আমি রাসূলুল্লাহ আমার একজন মুহাদ্দাস হচ্ছে, তিনি হলেন হযরত উমর। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার বললেন, লিকুল্লি নাবিয়্যিন রফিকুন ওয়া রফিকু জান্নাতি উসমানা। প্রত্যেকটা নবীর একজন করে বন্ধু থাকবে, আর আমি নবী আমার বন্ধু হবে উসমান। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সুন্দর আমল করেছেন, কি আমল করেছেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ আমার আল্লাহ জান্নাতে, আমার আল্লাহ পাকের জান্নাতে রাসূলুল্লাহ শুনতে পেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার বললেন, বেলাল, এই বেলাল, তোমার পায়ের আওয়াজ কেন?
আমি রাসূলুল্লাহ জান্নাতে শুনতে পাই। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি এমন কোন আমল করি নাই, এমন কোন আমি ভালো আমল করি নাই। নবী বলে, বেলাল তুমি কি এমন আমল করেছো বলো? তোমার আমলের কারণে আমি যেদিন মেরাজের রাতে খোদার জান্নাত ভ্রমণ করছিলাম, ওই জান্নাতের ভিতরে তুমি বেলাল তোমার পায়ের আওয়াজ আমি রাসূলুল্লাহ শুনতে পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে হবে না সুবহানাল্লাহ? বেলাল বলে, হুজুর এমন কোন আমল করি নাই, তবে মেসাক করতাম পাঁচ ওয়াক্ত নামাজি। জোরে বলুন সুবহানাল্লাহর আওয়াজ দেন, আরো জোরে বলো সুবহানাল্লাহ। তবে ইয়া রাসূলুল্লাহ মাথায় টুপিটা কোনোদিন খুলতাম না, টুপি সবসময় পরে থাকতাম, আপনার সুন্নত। হয়তো এই কারণে আল্লাহ খুশি হয়ে হয়তো আমার এই পায়গাম দিয়েছে। একটু জোরে বলুন, আরো জোরে হবে না সুবহানাল্লাহ?
मुख्तार कायनात सा, मुख्तार कायनात सदा ता कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं।
জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে হবে না সুবহানাল্লাহ? আমার নবীর মতো এত সুন্দর মানব, এত সুন্দর আম্বিয়া পৃথিবীতে কারোর সঙ্গে তুলনা করা যাবে? এই জোরে বলুন, তুলনা করা যাবে?
मुख्तार कायनात सदा ता कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं।
আমার রসুলের মতো সুন্দর আর কেউ হবে না, রসুলের সঙ্গে কারো তুলনা করা যাবে না।
बिन मांगे मेरे आका ने झोली को भर दिया, मंता जो आए मांगने सुल्तान कर दिया।
সুবহানাল্লাহ।
बिन मांगे मेरे आका ने झोली को भर दिया, मंता जो आए मांगने सुल्तान कर दिया। खाली खाली दर हुजूर से लौटा कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं।
জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল এমন রহমত হয়ে এসেছে যে রসুলের কারণে আজকে আমাদের সম্মান বেড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।